সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে নতুন একটি অধ্যায় শুরু করতে যাচ্ছি, যেটা খুবই উপকারী একটা অধ্যায়। প্রশ্নের মাধ্যমে উত্তর খোঁজা বা কথা বলার ধরন সহজ করা এবং কলাকৌশল অর্জন করা। প্রশ্ন করে উত্তর বের করা, প্রশ্ন করতে পারলেই উত্তর দেওয়া সহজ হয়ে যায়। তো চলুন আজকে প্রশ্ন করা শিখি, কীভাবে প্রশ্ন করতে হয়। হাল আন্তা মুআল্লিম, হাল আন্তা মুআল্লিম, তুমি কি শিক্ষক? হাল আন্তা মুআল্লিম, তুমি কি শিক্ষক? হাল কি, আন্তা তুমি, মুআল্লিম শিক্ষক, বা হাল আন্তা মুআল্লিম আপনি কি শিক্ষক বা আপনি কি একজন শিক্ষক? লা বাল আনা তিলমিজুন, না বরং আমি একজন ছাত্র। লা না, বাল বরং, আনা আমি, তিলমিজুন ছাত্র। লা বাল আনা তিলমিজুন, না বরং আমি একজন ছাত্র। সেখানে ছোট ছোট কয়েকটি শব্দের অর্থ দেওয়া আছে, দেখুন। ওয়ালাদুন ছেলে, ইয়া ওয়ালাদ হে ছেলে, বিন্তুন মেয়ে, ইয়া বিন্তু হে মেয়ে। বিলাল একজন লোকের নাম, ইয়া বিলাল হে বিলাল। জাইনাব একটি মেয়ের নাম, ইয়া জাইনাবু হে জাইনাব। তো বলছে হালান্তা মুআল্লিম, তুমি কি শিক্ষক? লা বাল আনা তিলমিজুন, না বরং আমি ছাত্র। মান আনতা ইয়া ওয়ালাদ, মান আনতা ইয়া ওয়ালাদ, তুমি কে হে ছেলে? তুমি কে হে ছেলে? মান কে, আনতা তুমি, ইয়া ওয়ালাদ হে ছেলে, হে ছেলে তুমি কে? আনা বিলাল, আমি বিলাল। আনা আমি, বিলাল অর্থ বিলাল। মান আনতা ইয়া ওয়ালাদ, মান আনতা ইয়া ওয়ালাদ, হে ছেলে তুমি কে? আনা বিলাল। হালান্তা তিলমিজুন, হালান্তা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? হাল কি, আন্তা তুমি, তিলমিজুন ছাত্র। হালান্তা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? নাম আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। নাম হ্যাঁ, yes I am a student.
আনা আমি, তিলমিজুন ছাত্র। হালান্তা তিলমিজুন? নাম আনা তিলমিজুন। তুমি কি একজন ছাত্র? হ্যাঁ, আমি একজন ছাত্র। হালান্তা তিলমিজুন জাদিদুন? হালান্তা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? হাল কি, আন্তা তুমি, তিলমিজুন ছাত্র, জাদিদুন নতুন। এভাবে শব্দ বাড়ানো যায়। হালান্তা তিলমিজুন কদিমুন, তুমি কি একজন পুরাতন ছাত্র? হালান্তা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? নাম আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। নাম হ্যাঁ, আনা আমি, তিলমিজুন ছাত্র, জাদিদুন নতুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। হালান্তা তিলমিজুন জাদিদুন? নাম আনা তিলমিজুন জাদিদুন। হাল আন্তা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? নাম হ্যাঁ, আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। আনা আমি, তিলমিজুন ছাত্র, জাদিদুন নতুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। মান আন্তা ইয়া বিন্ত, মান আন্তা ইয়া বিন্ত, হে মেয়ে তুমি কে? মান আন্তা ইয়া বিন্ত, হে মেয়ে তুমি কে? মান কে, আন্তা তুমি, ইয়া বিন্ত হে মেয়ে, ইয়া অর্থ হে, বিন্ত অর্থ কন্যা। মান আন্তা ইয়া বিন্ত, হে কন্যা তুমি কে? আনা জাইনাব, আনা জাইনাব আমি জয়নাব। মান আন্তা ইয়া বিন্ত, হে মেয়ে তুমি কে? আনা জাইনাব। হালান্তা বিন্তুন সগীরুন, হালান্তা বিন্তুন, হাল আন্তি, এখানে মান আন্তি ইয়া জাইনাব, তাহলে মান আন্তি তুমি কে? আনা জাইনাব। হালান্তি বিন্তুন সগীরাতুন, হাল আন্তি বিন্তুন সগীরাতুন, হাল আন্তি বিন্তুন সগীরাতুন, তুমি কি ছোট মেয়ে? তুমি কি একজন ছোট মেয়ে? হাল কি, আন্তি তুমি, বিন্তুন মেয়ে, সগীরাতুন ছোট। হাল আন্তি বিন্তুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে? নাম হ্যাঁ, আনা বিন্তুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। নাম হ্যাঁ, আনা বিন্তুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। আনা আমি, বিন্তুন মেয়ে, সগীরাতুন ছোট। হাল আন্তি বিন্তুন সগীরাতুন, হাল আন্তি বিন্তুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে?
নাম আনা বিনতুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। এখানে দেখুন এই কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ এখানে দেওয়া হয়েছে, কীভাবে প্রশ্ন করতে এবং তার উত্তর দিতে হয় সেই কিওয়ার্ড। হাল অর্থ কি, হাল অর্থ কি, হাল অর্থ কি। নাম, নাম অর্থ হ্যাঁ, নাম অর্থ হ্যাঁ, লা অর্থ না। হাল দিয়ে প্রশ্ন করলে নাম অথবা লা হবে। নাম অর্থ হ্যাঁ, লা অর্থ না, হ্যাঁ অথবা না অর্থ দেবে। হাল আনতা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? নাম আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। অথবা সে বলতে পারে লা বাল আনা মুআল্লিম, না বরং আমি একজন শিক্ষক। তো হাল দিয়ে প্রশ্ন করলে নাম অথবা লা উত্তর হবে। নাম অর্থ হ্যাঁ, লা অর্থ না। বাল মানে বরং, মান মানে কে, মান অর্থ কে, আন মান, মান মানে কে, ওয়াও অর্থ এবং। এই শব্দগুলো জানা খুবই জরুরি। তো আমরা এই শব্দগুলো আরও একবার চর্চা করে আসি। হাল আন্তা মুআল্লিম, আপনি কি একজন শিক্ষক? হাল আন্তা মুআল্লিম, হাল আন্তা মুআল্লিম, হাল অর্থ কি, আন্তা আপনি বা তুমি, মুআল্লিম শিক্ষক, তুমি কি একজন শিক্ষক? লা বাল আনা তিলমিজুন, না বরং আমি একজন ছাত্র। লা না, বাল বরং, আনা আমি, তিলমিজুন ছাত্র। লা বাল আনা তিলমিজুন, না বরং আমি একজন ছাত্র। মান আনতা ইয়া ওয়ালাদ, আনা বিলাল। মান আনতা ইয়া ওয়ালাদ, মান আনতা ইয়া ওয়ালাদ, তুমি কে হে ছেলে? আনা বিলাল, আমি বিলাল। মান কে, আন্তা তুমি, ইয়া ওয়ালাদ হে ছেলে। মান আনতা ইয়া ওয়ালাদ, হে ছেলে তুমি কে, হে বৎস তুমি কে? আনা বিলাল, আমি বিলাল। I am Bilal. আনা আমি, বিলাল আমি বিলাল। হাল আন্তা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র?
হাল আন্তা তিলমিদুন, তুমি কি একজন ছাত্র? হাল কি, আন্তা তুমি, তিলমিদুন ছাত্র। উপরে যে আন্তা, আন্তা মানে তুমি, তিলমিদুন ছাত্র, ওয়ালাদ অর্থ ছেলে। হাল আন্তা তিলমিদুন, তুমি কি একজন ছাত্র? নাম আনা তিলমিদুন, হ্যাঁ আমি একজন ছাত্র। নাম হ্যাঁ, আনা আমি, তিলমিদুন ছাত্র, হ্যাঁ আমি একজন ছাত্র। হাল আন্তা তিলমিদুন জাদিদুন, হাল আন্তা তিলমিদুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? হাল কি, আন্তা তুমি, তিলমিদুন ছাত্র, জাদিদুন নতুন। হাল আন্তা তিলমিদুন জাদিদুন, তুমি একজন, তুমি কি একজন নতুন ছাত্র? নাম আনা তিলমিদুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। নাম অর্থ হ্যাঁ, আনা আমি, তিলমিদুন ছাত্র, জাদিদুন নতুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। মান আন্তি ইয়া ইয়া বিন্ত, মান আন্তি ইয়া বিন্ত, মান আন্তি ইয়া বিন্ত, হে মেয়ে তুমি কে? এখানে জের হবে মান আন্তি ইয়া বিন্ত, মেয়ে, এজন্য আন্তি হয়েছে। আর এখানে ছেলে ছিল তিলমিদুন ছেলে, এজন্য আন্তা হয়েছে। পুরুষের ক্ষেত্রে আন্তা, মেয়েদের ক্ষেত্রে আন্তি। হাল আন্তা, হাল আন্তা তিলমিদুন, তুমি কি একজন ছাত্র? না আনা তিলমিদুন। আর এখানে বলছে মান আন্তি ইয়া বিন্ত, মান আন্তি মেয়ে, বিন্তুন মানে মেয়ে, কন্যা। মান আন্তি ইয়া বিন্ত, হে মেয়ে তুমি কে? মান মানে কে, আন্তি তুমি, আর ছেলেদের ক্ষেত্রে আন্তা। মান আন্তি ইয়া বিন্ত, হে মেয়ে তুমি কে? আনা জাইনাব, আমি জাইনাব। হাল আন্তা, হাল আন্তি বিন্তুন সগীরাতুন, হাল আন্তি বিন্তুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে? হাল কি, আন্তি তুমি, বিন্তুন মেয়ে, সগীরাতুন ছোট, তুমি কি একজন ছোট মেয়ে? নাম আনা বিন্তুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। নাম হ্যাঁ, আনা আমি, বিন্তুন মেয়ে, সগীরাতুন ছোট মেয়ে, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। এখানে বলছিলাম যে হাল দিয়ে প্রশ্ন করলে নাম অথবা লা অর্থ আসে। হাল অর্থ কি, নাম অর্থ হ্যাঁ, লা অর্থ না। বাল বরং, মান কে, ওয়াও এবং। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাক্য শিখলাম, বাক্য কিভাবে গঠন করতে হয় বা জোড়া লাগাতে হয় একের পর এক, সেটা আমরা ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ। হালান্তা মুআল্লিম, এখানে মুআল্লিমের স্থানে এখানে তাজিরুন দিতে পারেন। হালান্তা তাজিরুন, আপনি কি একজন ব্যবসায়ী? হালান্তা মুহান্দিসুন, আপনি কি একজন ইঞ্জিনিয়ার? হালান্তা তবিবুন, আপনি কি একজন ডাক্তার, চিকিৎসক? এভাবে যার যে পেশা এখানে দেওয়া যেতে পারে। উত্তরে নাম অথবা লা হতে পারে এক কথায়। এইভাবে আমরা নিজেদের আরবি ভাষার দক্ষতা দিন দিন বৃদ্ধি করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।